নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এর আগেও আমি দেখিয়েছি, কিন্তু আমার এক মাসের মধ্যেই compost টা দরকার। এখানে দেখুন অলরেডি এখানে কিন্তু আমার কিচেন কম্পোস্ট এটা এটা রেডি হয়ে আছে। আর আজকে কিন্তু আমি আবার এই এটার মধ্যে, এই জ্বালাটার মধ্যে যেটা তৈরি করব এমন পদ্ধতিতে যে এক মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, এইখানে যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এই লেবু গাছটা এবছর যদি দুটো একটা ফল আসে এটা আমি নেব। আমার এই মুহূর্তে খুব বড় জায়গা নেই। এই যে টবটা দেখতে পাচ্ছেন, এর থেকে এটা বড় এবং বহরটাও বড়, যার জন্য এটা থেকে এটা করে দেব। আর এখানে আমি যে মাটিটা করেছি সেটা প্রথমে আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিই। দেখুন গাছগুলো টব থেকে বার করতে গেলে গাছটাকে এরম করে ধরবেন, এরম ঠোকা মারবেন, দেখবেন বেরিয়ে যাবে। খুব বেশি বন্ধুরা মাটি এখানে ছাড়াবো না, হালকা করে ছাড়িয়ে নেব। আর শেকড় কিন্তু কাটবো না, যেহেতু নতুন গাছ। এরম করে ছাড়িয়ে নিলাম মাটিটা। এবার এখানে দেখুন এই যে মাটিটা, এই মাটিটার মধ্যে আমি এখান থেকে একটুখানি কিচেন কম্পোস্ট নিয়ে নিচ্ছি। কিচেন কম্পোস্ট নিয়ে নিলাম, কিচেন কম্পোস্ট মিশিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে কিন্তু দেয়া আছে মিশ্র সার, মাটিটা রেডি করা আছে। আপনারা মিশ্র সার সরাসরিও দিয়ে দিতে পারেন, যেহেতু ডিকম্পোজ করা আছে, এটা আমার আগে থেকে দেয়া আছে। হ্যাঁ, সেটা বলে দিলাম বন্ধুরা। আর যারা মানে চুন ব্যবহার করেননি একটুখানি চুন দিয়ে দেবেন, কেন আমার মাটিটাতে চুন ব্যবহার করা আছে। এরপরে কি করব, এরপরে এখানে এই কাজগুলো কিন্তু আমাদের এক্ষুনি করে দিতে হবে, যেহেতু আমাদের ফল নিতে হবে। একটু চেপে চেপে দেবেন। এই বছরটা এটাতেই রাখবো, ব্যাস আর দেবো না। এবার সাইড থেকে মাটিগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখুন বসানো হয়ে গেল। আর এখানে যেটা দেব, আমার এটা আগে ছিল না তাই দেয়া নেই, একটু সিডসের দানা এখানে দিয়ে দিলাম, ব্যাস।
এরপর এখানেতে একটুখানি রুটিন হরমোন আর একটু ফাঙ্গিসাইড গুলে এর মধ্যে দিয়ে দেবো। এটাই আপনারা করবেন। আবার কিছুদিন পরে একটু হিউমিক দেবেন, শেকড়টা যাতে খুব তাড়াতাড়ি গ্রোথ হয়ে যায়। আমাদের শেকড়টা ট্রিটমেন্ট করলেই কিন্তু যদি বৃদ্ধি হয় গাছ কিন্তু ভালো থাকবে। এবারে দেখুন বন্ধুরা compost টা কিভাবে করব। দেখুন এর ভেতরে কিন্তু কিচ্ছু দেয়া নেই, একদম পুরো ফাঁকা। প্রথমে যেটা করব, এই টবের পুরনো মাটি আমি এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এই বোতলটা আছে, এই বোতলটা কেন সেটা বলছি, যারা ভিডিও দেখেছেন তারা জানেন এটা কি। আচ্ছা, এই দেখুন এই পুরনো মাটি দিলাম, টবের পুরনো মাটি আপনারা দেবেন। এই দেখুন পুরনো মাটি এই দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু আমি দিয়ে দেবো। এর মধ্যে সব দেখুন পড়া আছে, প্রতিদিনকার যে আমাদের সবজি ছাড়ানো হয় তার খোলাগুলো এই দেখুন, এখানেই দেখুন খানিকটা কিন্তু ডিকম্পোজ হয়ে গেছে, এইগুলোকে দিয়ে দিলাম। এই দেখুন এইটা এবার এরকম চাড়িয়ে দিলেন, চাড়িয়ে দেওয়ার পরেতে আবার এই যে মাটি, এই মাটিটা দিয়ে দেবেন। এটা অবশ্যই দেবেন, এটা কিন্তু ডিকম্পোজ করতে সুবিধে হবে, তাড়াতাড়ি হবে। আর এই যে এইটা, এইটা হচ্ছে গুড়ের জল। আমি ডিকম্পোজার পাই না, আমি এভাবে ডিকম্পোজার করে নিই, আর করে আপনারা একবার দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু পচন ধরে যায়। এটা হচ্ছে পুরনো, যত পুরনো ফেলা গুড় আপনারা রাত্রিরে ভিজিয়ে রাখবেন জল দিয়ে, সকালবেলাতে ধরুন এই এক লিটারের জন্য পঞ্চাশ দেবেন, দিয়ে ভিজিয়ে রাখলেন, দিয়ে এবার এটাকে এরকম স্প্রে করে দেবো, ব্যাস বেশি না, এই দিলাম হয়ে গেল। এরপরেতে আবার আমি কিন্তু দেব। এটা কিন্তু সবাই জানেন যে এইভাবে দিতে হয়। এবারে এক মাসের মধ্যে যেটা রেডি করতে হবে সেটা হচ্ছে, সেটা এবার বলি। এই ব্যাস, এটা কিন্তু আর আমি ভর্তি করে দেব না বন্ধুরা, কারণ আমার এতটুকুই প্রয়োজন আছে, আমার এইটুকুই লাগবে, এখানে আর দেব না। শর্টকাট বলে কিছু নয়, আপনি যত বেশি দেবেন তত বেশি সময় লাগবে। আমি কম দিচ্ছি বলে আমার কম সময় লাগবে। এটাও কিন্তু এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে। এইটা কিন্তু আমি লেবু গাছে প্রয়োগ করব। যাদের করা আছে তাদের ঠিক আছে, যাদের করা নেই তারা কিন্তু রেডি করুন। আমার যার জন্যই ভিডিওটা দেখানো, যে আমি যখন লেবু গাছের খাবার দেবো তখন কিন্তু এটা আপনাদেরকে দেখাবো, compost হয়ে যাবে। আমি মানে সেপ্টেম্বরের শেষে নাহলে অক্টোবরের একদম এক দু তারিখ করে এই খাবারটা কিন্তু প্রয়োগ করব। এরপরে যেটা করব, এই পুরনো যে মাটিটা এটা কিন্তু দিয়ে দেব, দিয়ে দেবো। এতে আরেকটু মাটিও দেয়া দিয়ে দেওয়া যায়, হুম, সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখানের এই মাটিটা আমি দিয়ে দিলাম, আবার এইটা একটুখানি দিয়ে দিলাম, ব্যাস এখানকার কাজ কিন্তু, ভূমিকা কিন্তু শেষ বন্ধুরা। এবার যেটা করব সেটা হচ্ছে আমার যে ডিকম মানে পুরনো যে কিচেন কম্পোস্ট হয়ে আছে সেই কিচেন কম্পোস্ট এখানে এক মুঠো দিয়ে দেবো, যাতে খুব তাড়াতাড়ি এটা compost হয়ে যায়।
এই দেখুন, এটা compost হয়েই আছে। এই compost থেকে এক মুঠো নেবো, নিয়ে এইখানে দিয়ে দেব। এরপরে যেটা করতে হবে বন্ধুরা, এক সপ্তাহ পরে আমি কিন্তু একটা মানে কাঠি দিয়ে হোক বা খুরপি দিয়ে হোক এটাকে ওলট পালট করে দেবেন, আপনারাও করবেন, এটা কিন্তু করাটা খুব দরকার আছে। আর এই মাটির জায়গায় যদি compost করা হয় না, ভীষণ দেখুন এই compost টা কত সুন্দর হয়েছে। দেখুন হালকা এটাকে আমি রোদে দিয়ে একটু শুকিয়ে নিয়ে চেলেও রেখে দিতে পারি বা সরাসরিও ব্যবহার করি। আমি তো সরাসরি ব্যবহার করি, চালি না। দেখুন এইভাবে আপনারা করুন বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখে নিলেন আপনারা কিভাবে কি করবেন, এইভাবে করে নিন। আর যাদের ধরুন গাছ রিপোর্ট করার দরকার আছে, আর কিন্তু বেশি দেরি করলে হবে না, প্রত্যেকে কিন্তু কাজগুলো করে ফেলুন। আমি একটা আপনাদের দেখালাম, আমার অনেক গাছ আছে, অনেক গাছকে কিন্তু করতে হবে। আর যাদের compost নেই, এক মাসের মধ্যে আমার এই compost টা দরকার, আপনারা এইভাবে এক মাসের জন্য করে নিন। আবার যদি মনে করেন যে আরেকটু আপনার বেশি দরকার, আর একটা জায়গা নিন, এই অল্প করে দিন, তাড়াতাড়ি compost. যত বেশি দেবেন তত বেশি কিন্তু সময় লাগবে বন্ধুরা। তাহলে বোঝাতে পেরেছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাতে কিন্তু নোংরা আছে বন্ধুরা। আর মানে যারা শেকড় কাটাই ছাঁটাই করবেন তাদেরকেও বলবো আপনারা কিন্তু শেকড় কাটাই ছাঁটাইটাও শুরু করে দিন। আমি একটা ছোট্ট ভিডিও করব যে শেকড় কাটাই ছাঁটাই করে কি খাবার দেবো সেটাও আপনাদেরকে দেখাবো বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।